বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওর বিষয়বস্তুটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন।
আপনারা
থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন ভিডিওর বিষয়বস্তুটি কি, তারপর আমি আরেকবার বলে দিচ্ছি। বন্ধুরা, দেখা যায় শীতকালে সকলে মুরগি পালন করতে পারে না, মুরগি বাচ্চা পালন করতে পারে না, ফলে সকলেই কি করে মুরগি বাচ্চা পালনে ভয় পান এবং মুরগি পালনে ভয় পান।
যার না
কিন্তু আপনার খাওয়ার ম্যানেজমেন্ট যদি ভালো হয় তাহলে আপনার মুরগি বাচ্চাগুলোকে আপনি বাঁচিয়ে রাখতে পারেন পুরো শীতে। তবে এটা যে কোনো খাবার নয়, এটা হচ্ছে ঘরোয়াভাবে প্রাকৃতিক।
খাবার
প্রাকৃতিক মানেই বুঝছেন, এটাতে খরচ কম হবে আর আপনার সেখানে লাভের পরিমাণ বেশি হবে, অর্থাৎ আপনার সেখানে লাভ কম, লাভ বেশি হবে আর লস কম হবে। আপনি প্রাকৃতিক কয়েকটি উপাদান দিয়ে মুরগিকে সুস্থ রাখতে পারবেন পুরো শীত। আসসালামু আলাইকুম, আসিয়াত Saika আছি আপনাদের সাথে। বন্ধুরা, আশা করি আপনারা অনেকটা ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা পুরো শীতে কি করে মুরগিগুলোকে ভালো রাখি, শুধু শীতই নয়, পুরো গরমকাল বলেন, যে কোনো কাল বলেন, আসলে মুরগি সুস্থ রাখা কোনো কালের উপর ভিত্তি। আপনি যদি সঠিক পালন পদ্ধতি জানেন তাহলে আপনি যে কোনো কালে মুরগির বাচ্চা এবং মুরগি পালন করতে পারবেন।
করে না,
তাই প্রয়োজন আপনাদের জানা সঠিক পালন পদ্ধতি এবং মুরগির বাচ্চার এবং মুরগির সঠিক খাবার ম্যানেজমেন্ট সম্পর্কে সম্পূর্ণ। সেজন্য ভাবলাম আমাদের দর্শক বন্ধুরা সবাই কমেন্ট করে যে কি করে আমরা কোন খাবারে মুরগিগুলোকে সবসময় ভালো রাখি, সুস্থ রাখি।
সেজন্য ধারণা
তাদের জন্য আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। দয়া করে বন্ধুরা আপনারা একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুরা অবশ্যই পুরো ভিডিও দেখবেন, কারণ আপনারা যদি পুরো ভিডিও না দেখেন তাহলে ভিডিওতে কি বলা হয়েছে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তাই দয়া করে আপনারা পুরো ভিডিও দেখবেন আর স্কিপ করবেন না। আশা করি ভিডিওতে আপনারা অনেক উপকৃত হবেন। আর যারা যেই জায়গা থেকে দেখতেছেন অবশ্যই সেই জায়গাটির নাম লিখে বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়।
দিবেন,
এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনাদের প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করেছি। একটা পাত্রের ভিতরে আমি যে উপকরণগুলো নিয়েছি এটা হচ্ছে পেঁয়াজ, যেটা আমাদের সকলেরই আশেপাশে থাকে। মানে আশেপাশে বলতে কি, আমাদের রান্নার কাজে যে পেঁয়াজ শব্দটি, এই শব্দটি কিন্তু সাথে আমরা খুবই পরিচিত। তারপর যেটা নিয়েছি আদা। আদা সাধারণত চা বানানোর কাজে ব্যবহৃত হয়, অন্যান্য মশলা হিসেবে কাজ করে, এটা আমাদের পরিবারে সবসময় থাকে। তারপর রয়েছে কালো জিরা। কালো জিরা অনেকে ব্যবহার করে, আবার অনেকে খায়, কারণ এটা মানুষের অনেক ওষুধের প্রতিষেধক, সেজন্য অনেকের ঘরে এই কালো জিরাটা। তারপর যেটা, সেটা হচ্ছে কাঁচা হলুদ।
থাকে
কাঁচা হলুদ অনেক সময় দেখা যায় এখন পাওয়া যায় না, তাই কাঁচা হলুদের পরিবর্তে আপনার রান্না করার কাজে যেই হলুদটা ব্যবহৃত হয় সেই হলুদটা আপনারা এখানে ব্যবহৃত করতে পারেন। তো বন্ধুরা, এই কয়েকটা উপাদান আমি ভালো করে ব্লান্ডার করে নিয়েছি।
পারেন।
ব্লান্ডার না করলেও আমি কি করেছি, আজকে ব্লান্ডার করেছি। তবে সবসময় আমরা কি করি, বেটে নিই। আপনারা চাইলে এটা বেটে নিতে পারেন, কারণ মুরগিকে বেটে দিলে সবচেয়ে উত্তম হয় ব্লান্ডার করার চেয়েও। সবসময় আপনারা বেটে দেওয়ার চেষ্টা করবেন, যদি সম্ভব না হয় তাহলে আপনারা ব্লান্ডার করে এইভাবে এই উপকরণগুলো একটা পাত্রের ভিতরে নেবেন, তারপর সেখানে দিবেন ভাত।
দিবেন,
তবে এখানে আমাদের খাওয়ার ভাত দিই নাই, এটা হচ্ছে এটা হচ্ছে মুরগির চাল, সেই চালে ভাত রান্না করে ওদেরকে দিয়েছি। কারণ আমরা যেমন সব খাবার বেশি দিন, যেমন একটা খাবার বেশি দিন খেলে মুখের স্বাদটা নষ্ট হয়ে যায়, ঠিক তেমনই মুরগির ক্ষেত্রে এরকম হয়। একটা খাবার যখন বেশি দিন খায় তখন কি হয়, মুরগির মুখের স্বাদটা নষ্ট হয়ে যায়। তখন মুরগি খাবার খেতে চায় না, ডিম দিতে চায় না। তো এই সব উপকরণগুলো কি করেছি, ভালো করে একসাথ করেছি। একসাথ করার পর আমি সেখানে দিয়ে দিয়েছি পেস্টটা, তারপর সেখানে ভাত দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি ধান, গম, ভুট্টা, তারপর চালের খুদ, এই উপকরণগুলো দিয়ে দিয়েছি। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফিট, এই ফিটগুলো ভালো করে দিয়ে দিয়েছি। তারপর সেখানে নিয়ে নিয়েছি ভাতের মাড়, যেগুলো আপনারা স্ক্রিনে আগেই ছবি দেখে ফেলেছেন। তো ভাতের মাড় নিয়েছি। ভাতের মাড় সবার কম বেশি বাড়িতে হয়ে থাকে, সেই ভাতের মাড়টা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ভাতের মাড় কিন্তু মুরগির শরীরে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মুরগি বড়করণে, এবং মুরগি বেশি ডিম দিবে এবং মুরগির ডিম সাইজ অনেক বড় হবে। সেক্ষেত্রে বন্ধুরা আপনারা কি করবেন, মুরগির জন্য ভাতের মাড়টা ইউজ করবেন, আর ভাতের মাড়টা আপনারা জমিয়ে রাখার চেষ্টা করবেন। আর সেজন্য অবশ্যই আপনারা পরিষ্কার স্থানে ভাতের মাঠগুলো জমাবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে এরকমভাবে পেঁয়াজ, রসুন, আদা, কালো জিরা, কাঁচা হলুদ এই উপকরণগুলো এভাবে আমরা বেটে নিয়েছি। তো এভাবে বেটে নেওয়ার পর এই যে উপকরণগুলো আপনাদের বুঝের সুবিধার্থে আমরা দেখাচ্ছি যে এভাবে হবে, ঠিক একদম একদম ব্লান্ডার করে নিয়েছি, বেটে নিয়েছি। তো এভাবে কিন্তু আপনারা খাবারটা তৈরি করবেন। খাবার তৈরি হওয়ার পর আমরা মুরগিগুলোকে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে খাবারগুলো খাচ্ছে। আপনারা যদি সপ্তাহে 3 দিন যদি এই খাবারটা দুপুরবেলা দেন, তাহলে প্রতি শীতে আপনার মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে, মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে এবং মুরগিগুলোকে ঘরোয়াভাবে আপনি সুস্থ রাখতে পারবেন, ভালো রাখতে পারবেন। বন্ধুরা, মুরগিকে যদি ঘরোয়াভাবে সুস্থ রাখতে চান, এই খাবারটা কিন্তু মুরগির জন্য সবচেয়ে বেস্ট খাবার হবে। তাছাড়া আপনারা ভাতের সাথে খুব সুন্দরভাবে পেঁয়াজ, রসুন, আদা, কালো জিরা, কাঁচা হলুদ এই উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে কিন্তু আপনারা খাবার তৈরি করে মুরগিকে দিতে পারেন। এই যে এভাবে যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, পেঁয়াজ, রসুন, আদা, কালো জিরা, কাঁচা হলুদ এই উপকরণগুলো এই ভাতের সাথে মিশিয়ে এভাবে দিবেন। আপনারা যদি এই খাবারটা দেন, মানে এই উপকরণগুলো সহ এই খাবারটা দেন, তাহলে দেখবেন আপনার মুরগির বাচ্চার কিংবা মুরগির কোনো ঝিমানো, তারপর পাতলা পায়খানা, চুনা পায়খানা, আরও যেই সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো কখনোই হবে না। ঠান্ডাজনিত কোনো সমস্যা হবে না। ইনশাআল্লাহ আপনার সবগুলো মুরগি ভালো থাকবে, সবগুলো মুরগি সুস্থ থাকবে এই পুরো শীতে। পুরো শীতে এই খাবারটার মাধ্যমে আপনারা আপনাদের মুরগিগুলোকে ভালো রাখতে পারবেন, আপনারা আপনাদের মুরগিগুলোকে সুস্থ রাখতে পারবেন এবং ওরা সবসময় ভালো থাকবে এবং সুস্থ থাকবে। মুরগিকে যদি সঠিকভাবে পালন পদ্ধতি করতে চান, তাহলে এই খাবারটা হতে পারে আপনার জন্য সবচেয়ে বেস্ট খাবার মুরগিকে বানানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমি বিভিন্ন ভিডিও দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এই যে বড় পাত্রে আপনার মুরগির পরিমাণ যদি বেশি হয় আপনি আরও বড় গামলা নেবেন। যেহেতু আমরা মুরগি বাচ্চাগুলো মানে যেগুলো 1 মাস বয়স হয়েছে সেগুলোর জন্য আমি এটা তৈরি করেছি, সেহেতু আমি এখানে মানে ছোটো একটা ছোট একটা বালতি, এখানে এটাকে বলা যায় বল, তো এই বলটা নিয়েছি। আপনারা চাইলে মুরগি আরও বেশি থাকলে অবশ্যই আরও বড় গামলা নেবেন কিংবা বড় একটা বালতি নেবেন, সেক্ষেত্রে সুন্দরভাবে আপনারা তৈরি করতে পারবেন। তো আপনাদের বুঝে সুবিধার্থে আবারও দেখিয়ে দেওয়া হলো যে কিভাবে সবগুলো উপাদান আমি তৈরি করে বেটে নিয়েছি। তারপরে সবগুলো এখানে কিন্তু আপনারা ভুসি ব্যবহার করতে পারেন, তারপর ব্যবহার করতে পারেন এই যে যেটা আমরা বলি কুড়া, সে মানে চালের কুড়া, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন, ধানের কুড়া, সেগুলোও কিন্তু আপনারা এটার সাথে ব্যবহার করতে পারেন। ফিড দিলে তো আরোই ভালো হবে, সব ভালো, মানে যদি সবগুলো উপকরণ যদি মুরগি একসাথে পেলো তাহলে মুরগির শরীরে এমনিতেই পুষ্টি গুণাগুণ বেড়ে গেল, পরবর্তীতে মুরগি এমনিতেই বেশি ডিম দেবে, আর মুরগিগুলো তো সবসময় ভালো থাকবেই, শীতকালে প্লাস আরও বেশি ভালো থাকবে। যাদের ভুল ধারণা ছিল যে আমার মুরগিকে আমি বাঁচাতে পারবো না, কোনো খাবারের মাধ্যমে যদি বাঁচাতে পারতাম, সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই খাবারটার মাধ্যমে পুরো শীতে আপনারা মুরগিগুলোকে ভালো রাখতে পারবেন। ঝিমানো ও চুলা পায়খানা, পাতলা পায়খানা এইসব সমস্যা হবে না। অবশ্যই আপনারা এই ফিডটা আপনারা সাথে অ্যাড করতে পারেন, তাহলে দেখবেন সবচেয়ে ভালো হবে, মুরগিগুলো সবচেয়ে সুস্থ থাকবে। বন্ধুরা, এরকম আমরাও মুরগি পালন করি, আস্তে আস্তে অভিজ্ঞতা থেকে আমাদের বড় অভিজ্ঞতা আমরা পৌঁছিয়েছি। আপনারাও যদি সুন্দরভাবে মুরগি পালন করেন, অল্প কিছু থেকে জানতে জানতে পরবর্তীতে ভালো কিছুতে পৌঁছাবেন, আর মুরগিগুলোও কিন্তু ভালো থাকবে। অবশ্যই মুরগিকে খাবার যখন দিবেন এটা দুপুরবেলা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা দুপুরবেলা দেওয়া উত্তম, সকালে না দিয়ে বিকালে না দিয়ে দুপুরবেলা দেওয়া ভালো। আর এটা সপ্তাহে 3 দিন দেওয়ার চেষ্টা করবেন, সপ্তাহে 3 দিন দেওয়াই ভালো। আপনারা চাইলে সপ্তাহে 3 দিন থেকে 4 দিন দিতে পারেন, তবে আমরা এটা সপ্তাহে 3 দিন দেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, শীতকাল একটি গুরুত্বপূর্ণ কাল, অবশ্যই আপনারা এটাকে ভয় করবেন না, ভয়কে জয় করবেন, আর অবশ্যই মুরগিকে সুন্দরভাবে পালন করবেন। মুরগিগুলো তখনই ভালো থাকবে, তখনই সুস্থ থাকবে। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই আপনাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যারা পুরো ভিডিও এ পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। আজ ভিডিও এটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।